নমস্কার বন্ধুরা, সুমি ব্লগে তোমাদের welcome. নতুন একটা ব্লগে তোমাদের আবার স্বাগত জানাই। তো সবাইকেই গুড মর্নিং। এখন সকালবেলা, সকালবেলায় মর্নিং ওয়াক করে ব্রাশ করে চা নিয়ে বসে পড়েছি। তো আজকে আমাদের একটা পার্সেল অর্ডার করা হয়েছে, সেটাও আসবে। আর আজকে সারাদিন কি করছি সেটা তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তো সকালবেলায় চা করে সবাই মিলে চা খেতে বসে পড়েছি। ত্রিধা খাবে হরলিক্স আর আমরা খাবো চা। তো এখানে ত্রিধা ত্রিধার বাবা শুরু করে দিয়েছে চা খেতে। এরপরে মর্নিং ব্রেকফাস্ট বানাবো, তারপরে থাকবে দুপুরের রান্না। কি কি রান্না করছি সেটাও তোমাদেরকে দেখাবো। তারপর বিকেলে একটু বেরোবো আজকে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চায়ের আসর বসে গেছে।
আমার দাঁত পড়ে গেছে।
ত্রিধার দাঁত পড়ে গেছে, একটা দাঁত পড়ে গেছে আর একটা দাঁতও নড়ছে, খুব তাড়াতাড়ি পড়ে যাবে।
এটা দেখ।
চা খাওয়ার পর ত্রিধাকে আমি কিছু ম্যাথ করতে দিই আর লিটারেচার কিছু লিখতে দিয়েছি। তো ত্রিধা ম্যাথ করতে শুরু করে দিয়েছে আর আমি এদিকে মর্নিং ব্রেকফাস্ট বানাতে শুরু করেছি। ময়দা ময়দা না, আটা, আটাটা মেখে নেব। তো আমরা সাধারণত আটারই পরোটা খাই, তো পরোটা বানাবো। আর এদিকে আলু সেদ্ধ করতে দিয়েছি প্রেশার কুকারে। এখানে আমি পরোটা বানাতে শুরু করে দিয়েছি অল্প অল্প তেল দিয়ে। বেশ পরোটাগুলো সুন্দর করে বানিয়ে নিচ্ছিলাম। তো পরোটা বানানো হয়ে গেলেই আমি খেতে দিয়ে দেবো। তার মধ্যেই ত্রিধাকে একটু দেখতে যাই, ত্রিধার ম্যাথ করা হয়ে যায়। তারপরে ও লিটারেচারটা লিখতে শুরু করে। কোশ্চেন অ্যান্সার দিয়েছিলাম ওকে কিছু, মেক সেন্টেন্স, মিনিং। লেখা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে মর্নিং ব্রেকফাস্ট শুরু করে দিই, পরোটা আর আলুর তরকারি। তো ছুটির দিনে পরোটা আর আলুর তরকারি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো ত্রিধা খেয়ে তো খুব খুশি, কারণ ও পরোটা খেতে ভীষণ ভালোবাসে। রুটি আর পরোটাও খুব ভালো খায়। ভাতটা খেতে খুব বিরক্ত করে, ভাত খেতে চায় না। তারপরে আমরা খাওয়া কমপ্লিট করার পর বর যায় পনির আনতে বাজারে। তো সেই সেই সময়টুকুর মধ্যেই আমি ঘরের কিছু জিনিসপত্র একটু মুছে পরিষ্কার করছিলাম, কারণ প্রচণ্ড ধুলো পড়ছে কয়দিন থেকে ফ্রিজগুলো, ফ্রিজের ওপরে, কুলারের ওপরে। আর কুলারটা যেহেতু সবসময় এখন চলছে গরমে, তোর ব্লেডগুলোতে ভীষণ ধুলো পড়ে। তাই পরিষ্কার কাপড়কে ভিজিয়ে নিয়ে বেশ শুকনো শুকনো করে সব কিছুকে পরিষ্কার করে মুছে নিচ্ছিলাম। এরপরে আমি জানালাগুলোও খুব ভালো করে মুছি, কারণ ভীষণই ধুলো হচ্ছে ঘরে। তো ভেবেছিলাম যে থার্ড ফ্লোরে ফ্ল্যাট যেহেতু, তো ধুলোটা কম হবে, কিন্তু না, প্রচণ্ড ধুলো হচ্ছে এখন। তো সব কিছুই বেশ সাত দিন আট দিন পর পর পরিষ্কার করে মুছতে হয়, নাহলে দেখতে খুব বাজে লাগে। কুলারটা বিশেষ করে মুছতেই হয়, কারণ সাদা কুলার ধুলো পড়লে পুরো কালো হয়ে থাকে। সব কিছু মোছা কমপ্লিট হয়ে যাওয়ার পর রান্না বান্না শুরু করে দিই। তো পনিরের তরকারি করছি, আলু পটল আর পনির দিয়ে একটা নিরামিষ তরকারি করছি। আর ছানার কোপ্তা বানিয়েছিলাম একদিন আগে, তো সেই কোপ্তায় কয়েকটা রেখেছিলাম, সেটা দিয়ে একটু পোলাও বানিয়েছি, মিষ্টি পোলাও।
তো এই ভিডিওটাও তোমরা পেয়ে যাবে আমার শর্ট ভিডিওতে, রান্নার ভিডিওটা। তো স্নান, এরপরে ঘরদোর পরিষ্কার করে স্নান করে নিই। আর স্নান করে এসেই দেখি বর আর মেয়ে মিলে পুজো শুরু করে দিয়েছে। ওরা দুজনেই আজকে পুজোটা কমপ্লিট করেছে। পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা খাওয়া দাওয়া শুরু করি। তো দুপুরে খাওয়া দাওয়া করার পর আমরা এক থেকে দেড় ঘন্টা একটু রেস্ট নিই। তারপরে আমাদের যে পার্সেলটা আমরা অর্ডার করেছিলাম সেটা চলে আসে। তো সেটা আসার পরই সেটা আমরা আনবক্সিং শুরু করি। সেটা দেখলেই তোমরা বুঝতে পারবে কি পার্সেল। তবে এটা গরমে কিন্তু খুব উপকার। তো তোমরা দেখে নাও কি অর্ডার করেছি আমরা। এটা হচ্ছে অ্যাটমবার্গের প্যাডেস্টিয়াল ফ্যান।
অনলাইনে ফ্যান অর্ডার করেছিলাম অ্যামাজন থেকে, অ্যাটমবার্গের ভিএলডিসি স্ট্যান্ড ফ্যান। তো আমরা এর আগেও একটা ভিএলডিসি সিলিং ফ্যান ইউজ করছি লাস্ট দুই বছর থেকে, খুব ভালো চলছে এবং কারেন্টের বিলও এতে কম আসে। তো সেটার জন্যই আমরা আবার অ্যাটমবার্গেরই ভিএলডিসি এটা স্ট্যান্ড ফ্যান একটা অর্ডার করেছি, কারণ আমার রান্নাঘরে খুব অসুবিধা হচ্ছে দাঁড়িয়ে বাসন মাজতে গরমে। সেই জন্য এটা যাতে সব জায়গাতেই নিয়ে যাওয়া যায়, ত্রিধাও যেন দিয়ে এটা চালিয়ে খেলতে পারে, সেই জন্য আমরা এই ফ্যানটা বিশেষ করে নিয়েছি। তো ফ্যানটার দাম কত পড়েছে সেটাও তোমাদেরকে জানাবো। দেখো ফ্যানটা এসেছে পুরো পার্ট পার্টে এখানে।
এরপরে বর সব কিছু বের করে প্যাক থেকে সমস্ত কিছুকে সেট করতে শুরু করে। ফ্যানটাকে পুরো পাট পাটে এসেছে আলাদা আলাদা, সব কিছুকেই অনেকক্ষণ সময় লাগে এটা সেট করতে। তো এটা সেট করার পর আমরা এটাকে চালিয়ে দেখে নিই হাওয়াটা কেমন দিচ্ছে। তবে তোমাদেরকে বলে রাখি, এই ফ্যানগুলো কিন্তু রিমোট কন্ট্রোল। আমি যে সিলিং ফ্যানটা ফ্যানটা ইউজ করছি দু বছর থেকে, সেটাও রিমোটেই চলে, এর কোনো সুইচ নেই, সম্পূর্ণটাই রিমোটে কন্ট্রোল করা হয়। আর এটার দাম পড়েছে আমাদের চার হাজার দুশো টাকা। আমরা অ্যামাজন থেকে এটা নিয়েছি। তো ফ্যানটায় বেশ ভালোই হাওয়া হচ্ছে, আমার রান্নাঘরেও বেশ ভালোই কাজে দিচ্ছে। আমার বাসন মাজার সময় খুব গরম লাগছে, সেই সময় বেশ চালিয়ে দিয়ে বাসন মাজা হচ্ছে। তো এর এখন এটা কেমন চলবে সেটাই দেখার। যেহেতু সিলিং ফ্যানটা দু বছর থেকে ইউজ করছি, কোনো সমস্যা হয়নি। তো তোমাদের রিমোটটাও দেখিয়ে দেবো। এর বডিতে একটা এলইডি লাইট আছে, যেখানে আর কি যত নম্বর বাটন দাবানো হবে সেটাই আর কি দেখা যাবে। এখানে ওয়ান থেকে সিক্স অবধি এর পাওয়ার আছে। দেখো এখানে রিমোটটা, তো রিমোটগুলো একই রকম, আমার সিলিং ফ্যানের রিমোটটা আর এই রিমোটটা একই, তো দুটো রিমোটেই একই রকম কাজ হচ্ছে। এরপরে আমরা রেডি হয়ে যাই, ত্রিধাকে রেডি করে দিই, আর আমরা রেডি হয়ে একটু বাজারের জন্য বেরোই।
তো আমরা রেডি হয়ে নিয়েছি, ফ্যান আসলো, তারপরে এটাকে প্যাকেট খুলে দেখে টেখে ভালো করে চালিয়ে দেখে নিলাম সব কিছু ঠিকঠাক আছে কি নাকি। তো এটা ত্রিধার ঘরেই মেনলি থাকবে, আর মাঝে মাঝে আমি রান্নাঘরেও ইউজ করব। এরপরে আমরা রেডি হয়ে নিয়েছি, সন্ধ্যাবেলায় একটু বেরোবো, বাজারে যাব, ত্রিধার জন্য কয়েকটা জামা কাপড় কিনবো গরমের। আর আমরা মাঠে বসবো গিয়ে, যে মাঠে আমরা মর্নিং ওয়াক করি সেই মাঠে গিয়ে একটু বসবো। এখন বিকেলবেলায় সবাই ওখানে বসে থাকে সন্ধ্যাবেলায়, ভীষণ হাওয়া দেয় ওখানে, বেশ ভালো লাগে বসে থাকতে। তো ওখানে গিয়ে একটু বসে থাকবো, তারপরে আমরা বাড়ি চলে আসবো।
বাচ্চাদের জামা কাপড়ের দোকানে চলে আসি। তো ত্রিধার জন্য দুটো গেঞ্জি কিনি আর দুটো জামাও কিনি। তো বাচ্চাদের জামা কাপড়গুলো খুব সুন্দর লাগছিল দেখে, তা একদম নরম সফট কাপড়ের গেঞ্জি কাপড়ের জামা কিনি দুটো। এখানে দুটো ওর স্যান্ডো গেঞ্জি আছে, আর এখানে সুতির হাত কাটা জামা আছে, খুব সুন্দর লাগছিল দেখে। এখান থেকে দুটো সুতির হাত কাটা জামা কিনি, আর ফিতে বাঁধা গেঞ্জি কাপড়েরও দুটো জামা কিনি। এরপরে আমি আমরা চলে যাই মাঠে। মাঠে গিয়ে দেখি প্রচণ্ড ভিড়, লোকজন এসে বসে আছে, আর খুব সুন্দর হাওয়া দিচ্ছিল আজকে। তো এসে আমার বর তো শুয়ে পড়েছে। আর দেখো চারিদিকে কত লোকজন, আর খুব ভালো লাগে এখানে বসে থাকতে। তো ত্রিধা এসে এখানে খেলাধুলা শুরু করে দিয়েছে, কারণ এখানে এসে অনেকের সঙ্গে পরিচয় হয়ে গেছে। এখানে ওর ক্যারাটেরও কিছু ফ্রেন্ড আছে, তাদের সঙ্গে খেলাধুলা করতে শুরু করে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো।